আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, জেনে অনেক খুশি হবেন আপনারা যে বর্তমানে আমাদের এখানে কিন্তু পাকা সুপারি একবারে একবারে পরিপূর্ণ সিজন। আপনারা যা যতটুকু মাল লাগে ইনশাআল্লাহ অতটুকু মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি যে মেসেজটা আপনাদেরকে দিতে চাচ্ছি, বিশেষ করে যেসব ভাইরা আড়তে ব্যবসা করেন বা যারা আড়তদারি ব্যবসা করেন, যারা বসে বসে ব্যবসা করেন, যাদের প্রতিদিন 20 বস্তা 50 বস্তা মালের প্রয়োজন হয়, চাইলে আপনারা আমাদের থেকে কিন্তু এরকম ফ্রেশ কোয়ালিটির পাকা সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন। আমরা পুরো বাংলাদেশে অনলি 40% পেমেন্টের মাধ্যমে সুপারি ডেলিভারি দিয়ে থাকি। তাই কারো যদি লাগে 50 বস্তা, 100 বস্তা, 200 বস্তা আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারেন। ভিউয়ার্স, আমি একটা কথা বলবো যে আমাদের এখানে সুপারি, অনেকে জানতে চান যে ভাই আপনাদের এখানে সুপারির কোয়ালিটি এবং গুণগত মানটা কেমন। ভিউয়ার্স, আমি সেই অনুযায়ী বলবো যে আমাদের এখানে সুপারির কোয়ালিটি এবং গুণগত মান আগের থেকে অনেক অনেক ভালো। এটা কারণ হচ্ছে যে আমাদের মালটা কিন্তু বরিশালের সুপারির মতো একটু বিগ সাইজের না, কিন্তু আমাদের এখানে যে সুপারিটা হয় সেটা হচ্ছে ভিতরে আপনার হচ্ছে যে যেটা কাঠ সেটা অনেক বড় হয় এবং চামড়া অনেক পাতলা হয়, সুপারিটা তো অনেক কষ হয়, খেতে অনেক মজা। বিশেষ করে যারা পান খায় তাদেরকে আপনারা জিজ্ঞাসা করবেন যে আপনারা কোন অঞ্চলের সুপারি বেশি পছন্দ করেন, তারা সবাই ম্যাক্সিমাম মানুষ বলবে যে আমরা নোয়াখালী এবং লক্ষ্মীপুরের সুপারিটা, নারকেলটা পছন্দ করি। কেন? কারণ আল্লাহ পাক আমাদের এখানে এই অঞ্চলে যে সুপারিগুলো দিয়েছেন এগুলো কিন্তু মানে খুবই ভালো এবং ভালো মানের সুপারি। তো ভিউয়ার্স, যাদের লাগবে এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারি আপনারা আমাদেরকে জানাবেন। আর আরেকটা কথা আমি বলবো, যারা বেকার আছেন এলাকাতে, সংসারে, সমাজে, ঘরে যারা বেকার আছেন, বেকার না থেকে চাইলে আপনারা এক বস্তা, সর্বনিম্ন এক বস্তা, উপরে যত বস্তা প্রয়োজন আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে মাত্র 40% পেমেন্টের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। তাই কোনো বেকার ভাই যদি থাকেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এবং অনেক ভাইরা আছেন যে বিদেশ যাবেন কিন্তু ভিসা হচ্ছে না বা বিদেশ যেতে পারতেছেন না, বা আপনি ভাবতেছেন যে দেশে মনে ইনকাম করা যায় না, বিদেশ গেলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, এটা কিন্তু একদম ভুল। ব্যবসা যদি আপনি বুঝেন তাহলে বিদেশ থেকেও কিন্তু ভালো টাকা দেশে আপনি আয় করতে পারবেন। তা আমি যেসব ভাইরা বেকার আছেন তাদের উদ্দেশ্যে বলবো, বেশি না হোক আপনি চাইলে এক বস্তা দুই বস্তা সুপারি নিয়ে ব্যবসা স্টার্ট করেন। যারা স্টুডেন্ট বেকার আছেন, যারা স্টুডেন্ট আছেন বা যারা এলাকাতে বেকার আছেন বা যারা কিছু করবেন ভাবতেছেন বা যারা বিদেশ যাবেন ভাবতেছেন, বা অনেক ভাইরা আছেন যে আপনার চার দোকানের পাশাপাশি, মুদি দোকানের পাশাপাশি বা অন্যান্য দোকানের পাশাপাশি এটা সাইড ব্যবসা হিসাবে করতে পারেন। আপনার এলাকাতে বাজারে গ্রামগঞ্জে হেঁটে আপনারা এই ব্যবসাটা করতে পারেন, বা অনেকে ফেরি করে মাল বিক্রি করে, চাইলে আপনারা ফেরি করে এই মালগুলো সেল করতে পারেন। তো ভিউয়ার্স, কারো যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো মাল দেওয়ার জন্য চেষ্টা করব।
আর আমাদের এখানে বর্তমানে সুপারির রেট যেটা, রেটের বিষয়ে আমি কথা বলতে চাই না আজকে, কারণ রেট প্রতিদিন কিন্তু ওঠানামা করে। তো কেউ যদি রেট জানতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ফোনে জানিয়ে দেবো। আপনাদের কারো যদি কোনো কথা থাকে, কমেন্টস থাকে, তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবেন। আর আরেকটা কথা হচ্ছে যে আমি বলে রাখি, অনেক ভাইরা আমাকে ফোন করেন, ফোনে পান নাই, তো বলেন যে ভাই আপনি তো ফোন করেন, ভিডিওতে দেন, আপনাকে ফোনে পাওয়া যায় না। আসলে ভাই বিষয়টা হচ্ছে যে আমি একজন মানুষ, অনেক ফোন আসে, সবসময় ফোন রিসিভ করতে আমি পারি না, অনেক মানুষের কাজ একটু ব্যস্ত থাকি। তো ইনশাল্লাহ যদি আমি ফোন না দিই, আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন, আমি আপনাদেরকে পরবর্তীকালে ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর একটা কথা বলে রাখি ভিউয়ার্স, আমাদের ব্যবসাটা কিন্তু অনেক পুরনো ব্যবসা। আমার দাদার বাবাই করতেন এই ব্যবসা, পরে আমার দাদাই করতেন, পরে আমার বাবাই করতেন, এখন আমি করি। আমাদের চার পুরুষের ব্যবসাটা ইনশাল্লাহ আমরা দীর্ঘদিন যাবত ব্যবসাটা খুবই সুনামের সহিত করে আসতেছি। দোয়া করবেন আমরা সামনে যতদিন আছি, যতদিন আল্লাহ হায়াত রেখেছে, যেন সুন্দরভাবে ব্যবসাটা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কারো যদি কোনো মতামত, কোনো কমেন্ট যদি থাকে আমাদেরকে জানাবেন। সুপারি নিতে চাইলে আমাদেরকে জানাবেন। এবং আপনারা যদি যারা নতুন ব্যবসা শুরু করতে চান, আপনাদের কোনো পরামর্শ প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।